কসবা উপজেলার বাড়াই এলাকায় মহান ওলিয়ে কেরাত হযরত উজুরী শাহ রহমাতুল্লাহ এর ৩০তম ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ৩ দিনব্যাপী এই মাহফিলে দেশ বরেণ্য আলেমরা ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়সমূহ নিয়ে আলোচনা করেন এবং হাজারো ধর্মপ্রাণ মুসলমান এতে অংশগ্রহণ করেন। বিস্তারিত থাকছে হেলাল উদ্দিনের প্রতিবেদনে। মাহফিলে সভাপতিত্ব করেন ওমর ফারুক সাহেব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক মাসুদুল হক ভূঁইয়া দীপু। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কসবা উপজেলা বিএনপির সহ সভাপতি হুমায়ুন কবির, গোপীনাথপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আলমগীর সাহেব, সদস্য সচিব মাইনুল ইসলাম মিনাল, ছাত্রদল নেতা রাজিবুল ইসলাম রাজীব সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। মাহফিলে বক্তারা হযরত উজুরী শাহ রহমাতুল্লাহ এর বিভিন্ন মোজেজা ও তার ইসলামের অবদানের কথা তুলে ধরেন। প্রধান অতিথির বক্তব্যে মাসুদুল হক ভূঁইয়া দীপু সাহেবকে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং কসবা আখাউড়া ৪ আসনের ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী কবির আহমেদ ভূঁইয়ার জন্য দোয়া প্রার্থনা করেন। মাহফিল শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করা হয় এবং উপস্থিত মুসল্লিদের মাঝে তাবারক বিতরণের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।